না উপদেশটা ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালাই আপনি কল্পনা করতে পারেন আসফাত আবদুল্লাহ একজন সমন্বয়ক তার একটা কথা আমার খুব ভালো লাগছে সে বলতেছে একটা ফেসবুক পোস্টে যে রাজনীতি বিদ্রোহ বিপ্লবের পরে মিলে মিশে হাত মিলায়া ফেলে কিন্তু বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগে যায় এটা বাস্তবতা পৃথিবীর ইতিহাস সাক্ষী দালালদের কোনো দল নাই এদের কোনো ধর্ম নাই এদের কোনো কিছু নাই এরা বুঝে দালালি

উল্লমন করলেন হাসিনা রে সরাইলেন এখন আবার এই কথা বলতেছেন কেন ভাই আমি আপনাদের কথার জবাব দেই আমরা হাসিনা বিরোধিতা কেন করেছিলাম কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আমরা এজন্য বিরোধিতা করেছিলাম সেই ইসলামের বিরুদ্ধে গিয়েছে ঠিক আমরা এজন্য বিরুদ্ধে গিয়েছিলাম শত শত আলেম কিশে জেল খনায় দিয়েছে আলেমদেরকে জেল খনায় নিয়ে ইমানদার নামে লজ্জিতন করেছে আলেমদের কাপড় চোপড় খুলে ফেলেছে আলেমদেরকে মহিলা দিয়ে জরায়া করেছে এমন আলেম আজিদুল হক ইসলামবাদী আমাদের প্রিয় বড় ভাই

বকে থাকবো এ জাতিকে বুঝাইতে পারি না অনেক আছে তাদের মাইন্ডসেট এমন ওয়াজ মাহফিলে আসি একটু কুরআন হাদিসের কথা শুনবো নামাজের কথা শুনবো এই ধরনের চিন্তা চেতনা ভাই আপনি কোথায় নামাজ পড়বে যেই সরকার মুসলমানদেরকে বাংলাদেশে মসজিদে ঢিকা ঢিকা গুলি করছে আছে না করছে করে নাই মাদ্রাসার উস্তাদদেরকে মসজিদ মাদ্রাসা থেকে নিয়ে গেছে তাই না জেল সেই লোকগুলোকে যদি কোরআনের দাওয়াত আপনার পৌঁছানোর জায়গাটা তাহলে কোথায় রাষ্ট্রে যদি কোরআনের বিরোধিতা করে কোরআন বিরুদ্ধে আইন প্রণয়ন করে সংসদ থেকে যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থেকে তার বিরুদ্ধে কথা বলবে কে কথা বলেন না কে ভাই যতই চিল্লাম কাজে হয়ে যাওয়ার পরে চিল্লাই লাভ হয় না আপনি কল্পনা করতে পারেন আমরা অবাক হয়ে গেলাম আমরা গেছি হাসিনা ষড়যন্ত্র করিয়া বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করবে ছাত্র লীগ আওয়ামী লীগ যুবলীগ এটার একটা আন্দোলন করি আর তারা এদিকে বঙ্গভবনে বৈশা বৈশা উপদেষ্টা কমিটি বানায় যেখানে হলো মুজিব বাজার আওয়ামী লীগের দালাল তাহলে কষ্ট কোথায় আমাদের আমরা কি করলাম বক্তব্য তো অনেক দিয়েছে আমার বক্তব্য গুলো কিছু এরকমই হবে কেন হবে জানেন আমাদের কষ্টটা একটু গভীরে আমাদের কষ্টটা এই জাতিকে বুঝান এই জাতির রাজনৈতিক বিচ্ছিন্নতা কোন জাতিকে সফলতার মুখ দেখায় না এটা মনে রাখবেন রাজনৈতিক অসচেতনতা কোন জাতিকে কখনো সফল করে না আপনি সারা বছর রোজা রাখলে কাফেরদের জালেনদের কোনো কিছু যায় আসে না সারা বছর আপনি নামাজ পড়লে কাফের জালেনদের কোনো কিছু যায় আসে না কিন্তু যখনই আপনি বুঝবেন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কুরআনকে প্রতিষ্ঠিত করতে হবে বাংলাদেশ জালাযন্ত্রণা শুরু। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আপনাকে কুরআনের শাসন قائم করতে হবে বাংলাদেশ জালাযন্ত্রণা শুরু হই আপনাকে মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে এরা শত শত কুরআন বিলি করবে কি করবে? কুরআন বিলি করবে। বললে মসজিদ মানেছে বইলা দেবে কুরআন দিয়া। কিন্তু বলেন যে কুরআনের শাসন قائم করতে হবে এরাই বিরোধিতা দারেছে। ঠিক। যে মুসলিম কুরআনের শাসনের বিরোধিতা করে এত নিফাক আছে। কি আছে?

আল্লাহর পুত্র দ্বিতীয় দিন আমি আল্লাহ মাফ করুক আমি গোনাগার মানুষ কিন্তু স্বপ্নটা আপনাদেরকে একটু বলে যাই আমি এই স্বপ্নটা কারাগারে শেখোলা দিস ইবনে শেখোলা দিস কিংবা অনেক যারা ছিল আলেম তাদেরকেও বলছি হুজুরের কাছে ব্যাখ্যাও জানতে চাইছিলাম আমি স্বপ্ন দেখলাম যে একটা কাশ্মীর কারাগারে আমি মানে আমি কোথায় আছি গাজীপুর জেলা কারাগারে স্বপ্ন দেখতেছি কোথায় আমি কাশ্মীরের কারাগারে বন্দি কাশ্মীর কারাগারে যেখানে আমি বন্দি একটা কোনার মধ্যে

আল্লাহকে বাদ দিয়া একটা হুকুম আল্লাহ করছে এবং সরকার করছে কারটা মানবে আল্লাহ একটা হুকুম করছে আপনার ভাই একটা হুকুম করছে কারটা মানবেন বাবাও যদি একটা হুকুম দেয় আল্লাহর বিরুদ্ধে কারটা মানতে হবে এটাই তো ইমান নাকি ইমানের দাবিও তো এটা যদি আমি আল্লাহর কথা বাদ দিয়া সরকারের কথা মানি আল্লাহর কথা বাদ দিয়া আমি যদি মেম্বার চেয়ারম্যানের কথা মানি আল্লাহর কথার বিরুদ্ধে যাই সরকারের কথা মানি তাইলে আমি কি আল্লাহকে রব মানলাম নাকি তাকে রব বানাইলাম কথা বলে না

একটা টক একজন লোক খুব পরিচিত নাম হচ্ছে খালিদ মহিউদ্দিন ওই যে কিছুদিন আগে জানতে চাই করতো না হ্যাঁ জানতো চাই খালিদ মহিউদ্দিন জানতে চাই এই লোকটা ইনায়া বিনায়া সাহেবকে প্রশ্ন করিয়া যে দিয়া কর এইটা সেটা ইসলামের বিধান এইটা কেন ওইটা কেন তখন সাহেব প্রশ্ন করছে আচ্ছা আপনি কি মুসলিম যদি মুসলিম হন কোরআনের বিধানগুলো মেনে নিতে হবে এরপরেও সে ইনায়া বিনায়া এটার কারণটা কি শয়তানের কাজ হলো কুরআনের কথার ভিতরে যুক্তি খোঁজা। ঠিক। এই রকম বুঝতে হবে কুরআনের কোনো কথা আমার যুক্তিতে বুঝে অসক মানে অসক করতে হবে। এটা ইমানের দাবি। এটা যদি কেউ না বোঝে যদি বলে কুরআন এটা কি রকম হয়ে গেল? মেয়ের অর্থে ছেলের বিগুণ। ইমান নেই। ঠিক। সত্যিaniline এখানে আছে আল্লাহ কোন বিচারে সন্দেহ প্রকাশ করলে তুমি ভালো বুঝো নাকি আল্লাহ ভালো বোঝে?

অন্তরের মধ্যে আল্লাহর প্রতি এমন আস্থা এবং বিশ্বাস আছে আলোচনার বিষয় আল্লাহর প্রতি চূড়ান্ত আস্থা এবং বিশ্বাস পৃথিবীর সমস্ত জালেমরা